ফ্রান্সের একজন বিজ্ঞানী ছিল, যেই বিজ্ঞানীটা এত বই পড়তো, বই বই পড়ার পিপাসু ছিল তিনি। তিনি এত পরিমাণ বই পড়তেন, বই পড়তে পড়তে তিনি পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বই পড়েছেন। কত হাজার পিস? পঁয়তাল্লিশ হাজার পিস বই পড়েছেন। ফ্রান্সের এক বিজ্ঞানী এত হাজার বই পড়লেন। এরপরে তিনি একটা মিটিং করলেন, সাংবাদিক সম্মেলন করলেন। সাংবাদিক সম্মেলন করার পরে তিনি সব সাংবাদিককে ডেকে নিয়ে বলতেছেন, এই গোটা পৃথিবীতে আমি যত কিতাব পড়েছি, আমার মতো এত কিতাব কেউ পড়ে নাই, কোনো মানুষ পড়ে নাই। এবার সাংবাদিকগণ বলতেছে, আপনি কেমন কিতাব পড়েছেন একটু বলেন। তিনি এক একটা করে এক একটা কিতাবের নাম বলে দিলেন। পঁয়তাল্লিশ হাজার কিতাব তার সিরিয়াল মতো পাওয়া গেল, সে পড়েছে। কিন্তু ওই যিনি সাংবাদিক ছিলেন তিনি বললেন, ও বিজ্ঞানী সাহেব, আপনি তো অনেক কিতাব পড়েছেন, কিন্তু আপনি তো আরেকটা কিতাব পড়েন নাই, সেই কিতাবের নাম হলো কোরআনুল কারীম। বলে, আমি সেই কিতাবের নাম শুনেছি, কিন্তু সেই কিতাবটা আমি পড়ি নাই এই কারণে যে ওই কিতাবের মধ্যে নাকি জঙ্গি হওয়ার ট্রেনিং আছে। কিসের ট্রেনিং আছে? জঙ্গি হওয়ার ট্রেনিং থাকার কারণে আমি এই কিতাবটি আমি পড়ি নাই। তখন ওই সাংবাদিক ভাই কোরআনুল কারীমের একটা ইংলিশ দিয়ে অনুবাদ করা একটা কিতাব তার হাতে তুলে দিলেন এবং বললেন যে আপনি এটা মনোযোগ সহকারে শুনবেন, মনোযোগ সহকারে পড়বেন আর বোঝার চেষ্টা করবেন। যখন দেখবেন যেখানে গিয়ে জঙ্গি হওয়ার ট্রেনিং আছে, সেই দিন থেকে আপনি কিতাবটা ছিঁড়ে ফেলবেন, আপনাকে আর পড়তে হবে না। ওই বিজ্ঞানীটার বয়স ছিল পঁচাত্তর বছর। তিনি রাত্রি বেলায় যখন ওই কোরআনুল কারীমের ইংলিশে বঙ্গানুবাদ করা অর্থ সহকারে কোরআনুল কারীম যখন তিনি পাণ্ডুলিপিটা পড়া শুরু করে দিলেন, পড়তে পড়তে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা অতিক্রম হয়ে চলে গেল। এরপরে ওই বিজ্ঞানী পঁচাত্তর বয়সের বুড়া, এবার তার বুড়ির বয়স ছিল বাহাত্তর বছর, কনি দিয়ে ঘুতাইতেছিল আর বলতেছিল, রে বুড়ি, এতদিন আমি যত কিতাব পড়েছি কোনো কিতাবের মধ্যে এমন শব্দ লেখা নাই, এমন কথা লেখা নাই, যেই যেই কথাটি কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সর্বপ্রথম চ্যালেঞ্জ করে জানিয়ে দিয়েছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
এই কোরআনুল কারীম হলো মুমিনদের জন্য পথ প্রদর্শক, মুমিনদের জন্য হেদায়েতের পাথয়। কিন্তু ভাইজান, যেই কথা বলার জন্য এত দূর চলে গেলাম, আমার হাতের দিকে একটু লক্ষ্য করে দেখেন, এই কিতাবের মধ্যে একটা জিনিস লেখা আছে, ইসলামিক ফাউন্ডেশন। কি লেখা আছে? ইসলামিক ফাউন্ডেশন, অর্থাৎ ইসলামের ভিত্তি। ইসলামের ভিত্তি, ইসলামের ভিত্তির নাম দিয়ে এখানে লেখা আছে প্রতিষ্ঠাতা জাতির জনক, জাতির পিতা বঙ্গবন্ধু। কি লেখা আছে? শেখ মুজিবুর রহমান লেখা আছে কিনা বলেন? বলেন তো লেখা আছে কিনা দেখেন। যত কিতাব এই ইসলামিক ফাউন্ডেশন থেকে ছাপানো হয়েছে, তাফসির ইবনে কাসির সহকারে যতগুলি কিতাব ছাপানো হয়েছে, সমস্ত কিতাবের পাণ্ডুলিপিতে আমি দেখেছি, প্রথম পৃষ্ঠা যখন উল্টালাম, প্রথম পৃষ্ঠা যখন উল্টালাম তাফসির ইবনে কাসিরের মধ্যে আমি দেখেছি লেখা আছে জাতির পিতা বঙ্গবন্ধু কি শেখ মুজিবুর রহমান লেখা আছে। বলুন না আউযুবিল্লাহ। এতদিন হয়ে গেল, সাড়ে ষোলোটি বছর তারা রাষ্ট্র কায়েম করলো, অবৈধভাবে তারা ক্ষমতায় বসেছিল, অবৈধভাবে তারা চেয়ারে বসেছিল, রাজত্ব কায়েম করেছিল, কিন্তু কোন বাপের বেটার আজ পর্যন্ত ক্ষমতা হয় নাই, কোন মৌলবীর আজ পর্যন্ত ওই সময়ে ক্ষমতা হয় নাই যে একবার গলা উঁচু করে বলবে যে এটা ঠিক হয় নাই। বরং এই হুজুররা তেল মেরেছিল। কি করেছিল? তেল মেরেছিল, পাম দিয়েছিল। পাম দিতে দিতে এমন অবস্থা করেছিল যেই পামে ফুলতে ফুলতে আকাশে উড়েছিল। আবার যখন এই মৌলবীরা, এই টুপিওয়ালারা, পাগড়িওয়ালারা, দাড়িওয়ালারা, এই নামাজিরা, এই হাজিরা, মুখোশধারী বেঈমানেরা, মুখোশধারী মুনাফিকের দলেরা যখন দেখলো যে তাদের পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে, আস্তে করে তারা জমিনে নেমে গেল আর আপাকে মোদির কাছে পাঠিয়ে দিল। ঠিক না বে ঠিক? বলেন ঠিক না বে ঠিক? আজকে যখন আপনাদের মাহফিলে আসবো, সকালবেলা এক হযরত ফোন দিয়ে বলতেছে, হুজুর হাসিনার কথা কবেন না, হাসিনা তো পালাইছে, সবাই জানে, নতুন করে বলার কি আছে? আরে ভাই, বলার তো দরকার আছে। এই যে আপনি কোরআনুল কারীম রেখে গেছেন, কোরআনুল কারীমের প্রতিটা পৃষ্ঠার মধ্যে আপনার লেখা আছে, স্বর্ণ দিয়ে লিখছে, দেখেন স্বর্ণ, স্বর্ণকালি দিয়ে লিখছে যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমাদের জাতির পিতার নাম কি? জাতির পিতার নাম কি? মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।